বাইতুল মুকাররমের মধ্যে এই ধরনের ঘটনা ঘটতে পারে না। আমরা আমরা মুসল্লি আসছি, দেশবাসী, আপনাদের কাছে আমাদের আকুল আবেদন, বাইতুল মোকাররমের মতো জায়গায় এই কওমি করেছে, সে আজকে বাইতুল মুকাররমের মধ্যে এসে এভাবে দখল করে, এভাবে হামলা করে।
ভাই মসজিদে হট্টগোল করবেন না প্লিজ। نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال الله تبارك وتعالى: وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين. صدق الله العظيم. ভাই, আমরা মসজিদের পবিত্রতা রক্ষা করি। ভাই, আমরা সবাই বসে যাই, সবাই বসে যাই, আমরা সবাই বসে যাই ভাই, আমরা সবাই বসে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে বন্দিগির জন্য সৃষ্টি করছেন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, আখিরি নবী, সর্বশ্রেষ্ঠ নবী, ইমামুল আম্বিয়া, খাতামুন নবিয়্যিন। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তিনি শান্তির বাণী নিয়ে আসছেন। আল্লাহর পক্ষ থেকে তিনি আমাদের জন্য শান্তির বাণী নিয়ে আসছেন। সেই শান্তির বাণীর প্রতি আমরা শ্রদ্ধা রেখে আমরা সবাই শান্ত হই, আমরা সবাই মসজিদের আদবের আদব রক্ষা করি, আমরা সবাই ধীর স্থির ভাবে তিনি আলোচনা শুনি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাবারক ওয়া তাআলার পক্ষ থেকে তিনি এ মসজিদে শান্তির বাণী নিয়ে আসছেন। সেই শান্তির বাণী আমাদের জন্য, সমস্ত উম্মতের জন্য, সারা।